নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, শীত মানেই কিন্তু পিঠে পুলি উৎসব, আর বিভিন্ন রকমভাবে আমরা পিঠে বানিয়ে খাই। আজকে আমি খুব সহজভাবে বিট দিয়ে দারুণ মজার একটা ডিজাইনের পিঠে তৈরি করে দেখাবো। এই পিঠেটা দেখতে যতটা সুন্দর হবে বন্ধুরা, খেতেও কিন্তু তার থেকে অসাধারণ স্বাদের হবে। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দেখলে পিঠেটা খাওয়ার ইচ্ছে করবে। আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। যেহেতু আমি বিট দিয়ে তৈরি করছি নতুন ধরনের পিঠেটা, তার জন্য নিয়েছি কিছুটা পরিমাণে বিট। বিটটাকে প্রথমে গ্রেট করে নেব। তো বিটটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে অল্প করে নিয়ে একটা ছাঁকুনি একটা বাটি নিয়েছি, রসটাকে ছেঁকে বের করে নেব। তো বিটের রসটা আমি বের করে নিয়েছি। এবার আমি পিঠের জন্য ডো তৈরি করে নেব। তো প্রথমে বলে দিচ্ছি বন্ধুরা, যখন পিঠেটা তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরিমাণগুলো ঠিক নিলে পিঠেটা পারফেক্ট হবে। তো আমি একে বাটি মাপ করে দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। আবার একে বাটি মাপ করে আমি নিয়েছি চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো। তোমরা চাইলে ভিজে চালের গুঁড়োটা নিতে পারেন। আর দিয়ে দিব একটুখানি স্বাদ মতো লবণ। আটার সঙ্গে লবণটা ভালো করে মিশিয়ে নেব। তা আটার সঙ্গে লবণটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দুভাগে ভাগ করে নেব। তো এবার আমি বিটের রসটা দিয়ে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। তো অল্প অল্প বিটের রসটা দিয়ে মেখে নিয়েছি। এবার বাকি যে আটাটা আছে এটা আমি জল দিয়ে মেখে নেব অল্প অল্প দিয়ে।
তো এটা আমি জল দিয়ে অল্প অল্প করে মেখে নিয়েছি একদম সফট করে। তো এবার আমি পিঠার জন্য পুর তৈরি করে নেব, তার জন্য উনুন ধরে নিয়েছি আর উনুনে কড়াই বসিয়ে দিলাম। আর এক বাটি নিয়েছি নারকেল কুড়ানো, আর দিয়ে দিব এক বাটি ছোটো বাটি, এক বাটি দিয়ে দিব গুড়। তোমরা চাইলে এখানে চিনি দিয়ে পুরটা তৈরি করে নিতে পারেন। এবার আমি নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। এবার দিয়ে দেবো এক মুঠো কিশমিশ। পুরটাতে দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে, মুখে পড়লে পিঠাটা স্বাদটা কিন্তু বেড়ে যাবে পিঠার। তো পুর আমি এদিকে নাড়াচাড়া করে রেডি করে নিয়েছি পিঠার জন্য। তো পিঠার জন্য পুরটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো বিটের রস দিয়ে যে মেখেছি সেটার থেকে আমি ডোটা একটুখানি কেটে নেব, হাত দিয়ে গোল করে নেব। অল্প ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব উটি মতো করে। তো এই দেখুন আমি বড় করে উটি মতো করে বেলে নিয়েছি। এবার আমি সাদা ডোটা একটুখানি লেচি কেটে নেব ছোট করে। এবার আমি রোলের মতো করে নেব সাদা ডোটাকে। তো এই দেখুন রোলের মতো করে নিয়েছি সাদা ডোটাকে। এবার আমি এখানে বসিয়ে দিলাম, দিয়ে এভাবে করে আমি কভার করে নেব, টাইট টাইট করে রোল করে নেব। এবার আমি ছুরি দিয়ে সাইডগুলো কেটে একটুখানি বাদ দিয়ে দেবো আর ছোট ছোট করে পিস কেটে নেব। এই দেখুন এভাবে করে আমি কেটে নিচ্ছি, হাত দিয়ে এভাবে করে একটুখানি গোল করে নেব। তো এই দেখুন হাত দিয়ে আমি গোল করে নিয়েছি, একটুখানি চ্যাপটা করে নেব, খুব সামান্য ময়দা দিয়ে বেলে নেব।
তো এই দেখুন এভাবে করে আমি বেলে নিয়েছি। আর এভাবে করে যদি গোল না করতে পারেন তাহলে গ্লাসের মুখটা দিয়ে কেটে নেবেন, তাহলে গোল হয়ে যাবে। তো এবার আমি পুরগুলো দিয়ে দেবো মাঝখানে। আর এই দেখুন এভাবে করে মাঝখানে গোল করে দিলাম পুরটা। এবার হাতের মধ্যে নিয়ে নেব। আর নিয়ে দেখুন এভাবে করে আমি কিভাবে করে করছি একটু লক্ষ্য করবেন। দেখুন এভাবে করে আমি চেপে দিচ্ছি, এবার ধরেও এভাবে করে চেপে দিচ্ছি। আর দেখুন এভাবে করে আমি চেপে দিচ্ছি। আর মুখগুলো এভাবে করে জয়েন করে নিতে হবে। তো এবার কিভাবে ডিজাইনটা করছি এটা লক্ষ্য করবেন। দেখুন বুড়া আঙুলটা দিয়ে আমি এভাবে করে চেপে চেপে আমি পাতার ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর দেখুন এভাবে করে আমি এখানে চেপে দিলাম, দিয়ে আবারও আমি পাতার মতো করে ডিজাইনটা তৈরি করে নেব। এই দেখুন এটা বলে বোঝানো যায় না বন্ধুরা, একটু লক্ষ্যটা করবেন তাহলে খুব সহজে বানাতে পারবেন। দেখুন এভাবে করে জাস্ট আঙুলটা দিয়ে এভাবে করে টিপে টিপে দিবেন, তাহলে খুব সুন্দর একটা পাতার ডিজাইন তৈরি হয়ে যাবে। আর এখানে চেপে দিলাম, আবার আমি এভাবে করে টিপে টিপে পাতার ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। দেখুন ভীষণই সহজ একটা ডিজাইন। এই দেখুন কত সুন্দর একটা আমার ডিজাইনের পিঠা তৈরি হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখুন। আর দেখুন বন্ধুরা ডিজাইনটা কত সুন্দর লাগছে দেখতে। এরকম যদি ডিজাইনের পিঠে তৈরি করানো যায় বাড়িতে, বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে যাবে। কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখুন। তো বন্ধুরা বোঝার সুবিধাতে আর একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো একইভাবে সামান্য ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। আর এরকম বন্ধুরা শীতকালে যদি এই ডিজাইনের পিঠা যদি বাড়িতে বানিয়ে বাড়ির পরিবারকে খাওয়ানো যায় তাহলে ভীষণ মজা করেও খাবে। তো একইভাবে মাঝখানে আমি পুরটা বসিয়ে দিচ্ছি।
আর পুরটা একটু বেশি করে দিতে গেলে বেশ খেতে ভালো লাগবে পিঠেটা। তো দেখুন এভাবে করে ধরবেন আর এভাবে করে আলকো হাতে চেপে দিতে হবে। আবার এর সাইডটা ধরে এভাবে করে চেপে দিতে হবে। এই দেখুন এভাবে করে আমি চেপে দিচ্ছি। এবার আমি ডিজাইনটা তৈরি করে নেব। এই দেখুন আঙুলটা দিয়ে এভাবে করে একটুখানি টিপে টিপে পাতার ডিজাইনটা শেপটা তৈরি করে নিতে হবে। এই দেখুন, আর এভাবে করে চেপে দিতে হবে। আর বানাতে আমাকে বেশ ভালোই লাগছে। এই দেখুন আর একটা আমার তৈরি হয়ে গেলো পিঠে, কতটা সুন্দর লাগছে দেখুন। এরকম পিঠে যদি থাকে কারো সামনে তাহলে একদম দেখলে কিন্তু খেতে ইচ্ছে করবে। তো একে একে সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে, কতটা দুর্দান্ত হয়েছে। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো একটা ঝাঁঝরা থালা নিয়েছি পিঠেগুলো ভাপার জন্য, আর সাদা তেল একটুখানি ব্রাশ করে নিয়েছি। একে একে পিঠেগুলো আমি এভাবে করে ঝাঁঝরা থালার মধ্যে সাজিয়ে নেব। তো এদিকে আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলের ভাপটা চলে এসেছে। এরপর যাই আমি পিঠের থালাটা বসিয়ে দেব। আর এদিকে বন্ধুরা পিঠে বানাতে বানাতে সন্ধ্যাও লেগে গিয়েছে অনেকটাই। তো এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আছে 5 মিনিট জাল করে নেব। তো পিঠেগুলো আমি মোটামুটি মিডিয়াম আছে 5 থেকে 6 মিনিট জাল করে নিয়েছি। তো দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর পিঠেটা হয়েছে তৈরি। যেহেতু আমি বিট দিয়ে তৈরি করেছি, দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আর এভাবে করে দেখবেন পিঠেগুলো একটুখানি হাত দিয়ে আঙুল দিয়ে টিপে দেখবেন, দেখুন একদম নরম তুলতুলে পিঠেগুলো সফট হয়ে গেছে।
আর দেখুন হাতের মধ্যেও কিছু লেগে যাচ্ছে না, আর খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে পিঠেগুলো। তো পিঠেগুলো আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খুব বেশি টাইম লাগে না, 5 থেকে 6 মিনিট জাল করলে হয়ে যাবে পিঠেগুলো। আর এই দেখুন পিঠেগুলো কতটা দুর্দান্ত হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। এত সুন্দর এক যদি পিঠে থাকে বন্ধুরা কারোর সামনে, মানে না খেয়ে থাকতে পারবে না, দেখলে কিন্তু খাওয়ার ইচ্ছে করবে। আর এরকম বন্ধুরা নিত্য নতুন পিঠে বানিয়ে বাড়ির সবাইকে খুশি করে দিতে পারবেন, আর দারুণ মজা করেও খাবে। আর বাচ্চাদেরকে এভাবে করে বানিয়ে দিলে তো বাচ্চারা দারুণ ভীষণ খুশি হয়ে খাবে। এই দেখুন পিঠে দেখে কিন্তু মন ভরে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। এরকম নিত্য নতুন পিঠে বানিয়ে বাড়ির সবাইকে একদম তাক লাগিয়ে দিতে পারবেন। কতটা মজার হয়েছে পিঠেগুলো। আর একটা দুটো পিঠে খেয়ে কিন্তু মনে ভরবে না, কতটা মজার হয়েছে। আর এই দেখুন বন্ধুরা ডিজাইনগুলো করেছি, কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে কতটা অসাধারণ হয়েছে। তো একবার হলো কিন্তু আমার মতো করে এই পিঠেটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একটা ভেঙেও দেখাচ্ছি পিঠেটা, এই দেখুন কতটা মজার হয়েছে। পুরটা যে ভিতরে দিয়েছি কতটা সুন্দর হয়েছে দেখুন। কারোর সামনে যদি এত সুন্দর ডিজাইনের পিঠে থাকে বন্ধুরা, দেখলে কিন্তু জিভে চলে আসবে। কতটা মজার হয়েছে দেখুন। আর সবগুলো পিঠে কিন্তু কতটা পারফেক্ট হয়েছে দেখুন। আর একদম নরম তুলতুলে সব, মুখে দিলে মিলিয়ে যাবে। কতটা মজার হয়েছে। তো বন্ধুরা একবার হলো আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর শীতকালে তো পিঠে খাওয়া বন্ধুরা মজাটাই আলাদা। তার ভিডিওটা বাড়াচ্ছি না বন্ধুরা, অনেকটাই সন্ধ্যা লেগে গিয়েছে। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।